يا دار الأحباب، أهلا وسهلا من غريب عنها وإن كان فيها، أيا غائبا عني وفي القلب عرشه، أما آن أن يحظى بوجهك ناظري. تبدأ المدونة الجديدة. السلام عليكم ورحمة الله وبركاته. كيف حالكم؟ الحمد لله أنا طيب. أستقبل جميعا في صحته. جئت أمامكم بمدونة جديدة. সকলে কেমন আছেন? আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত বর্ষণ করুন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন আরেকটি ব্লগ। আর এই ব্লগে আমি সাক্ষাৎ করতে যাচ্ছি আমার প্রিয় কিছু আসদিকাইদের সঙ্গে। আর তাদেরকে আপনারা অবশ্যই চিনেন এবং পূর্বের ব্লগে আপনারা দেখেছেন। আর আজকে আমার গয়াত হচ্ছে ময়মনসিংহ জয়নাল আবেদিন পার্ক, যা আপনারা অবশ্যই চিনেন। আমি একটা আরবাত নিয়ে সোজা এসেছি ব্রিজে। আর ব্রিজে এসে দেখি প্রচণ্ড পরিমাণ জেহামুস সাইয়ারাত। ব্রিজ আমাদের বাসা থেকে বেশি একটা দূরে নয়, সাইয়ারাত দিয়ে আসলে 5 থেকে 6 মিনিট লাগে। সাইক ভাই অধিক পরিমাণ জেহাম দেখে সাইড সুইড দিয়ে সামনে এগোতে দেখে আবার প্রচণ্ড পরিমাণ জেহাম, কিছুই করার নেই। আমরা কিছুক্ষণ বিলম্ব করে অতঃপর চলতে শুরু করি। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজটিকে। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের ময়মনসিংহ ব্রিজ। দেখতে ইচ্ছে অগোছালো মনে হলেও এবং অপরিষ্কার মনে হলেও কিছুই করার নেই, এখান দিয়ে আমরা সবসময় চলাচল করি। আর এখানে অধিক পরিমাণ যানবাহন চলার কারণে এই হাল ব্রিজের। তবে একটা জিনিস আমার খুবই ভালো লাগে, এই ব্রিজ দিয়ে আমরা ময়মনসিংহের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই। সাইক ভাই জিহাম পার হয়ে সামনে এগোতে শুরু করে এবং কিছুক্ষণ যাওয়ার পরে দেখি আমাদের অপর সাইডে প্রচণ্ড পরিমাণ জেহাম। যাই হোক, আমাদের জায়গায় কোনো জেহাম নেই, এই জন্য অধিক পরিমাণ শুকরিয়া। সাইক ভাই কিছুক্ষণ যাওয়ার পর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে থাকার পর জানতে পারি আমার আসতে কয়েকটা কিছুক্ষণ বিলম্ব করবে। তাই আমরা সামনে এগোতে দেখি সুন্দর একটি ঝর্ণা। তারপর চলে যাই মনোমুগ্ধ করে জিনিসপত্রের দাম জিজ্ঞাসা করতে। তারপর আমার ছোট ভাই একটা জিনিস নেয়, যেটার নাম আমার জানা নেই, তবে খুলতে আমি তো অবাক হয়ে গিয়েছি। এখানে কি নেই, সবকিছুই আছে, দাড়ি কাটার, মোছ কাটার, নখ কাটার, সবকিছুই আছে। এই জিনিসটা খুবই সুন্দর ছিল যে আমি এটা নিতাম। তারপর আমরা সামনে এগোতে দেখি নানান জিনিসের সমারোহ। এখানে কি নেই, ঘরের আসবাবপত্র থেকে শুরু করে খাবার দাবারের জিনিস সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসার পর আমার একটা আয়না খুবই ভালো লাগে। আমার ছোট ভাইকে বলি, ওইটা তুমি নাও এবং ভিডিওতে দেখাও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই আয়নাটা ছোট হলেও খুবই সুন্দর এবং খুবই স্বচ্ছ ছিল। ঘরে সাজিয়ে রাখার এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে। এই বাটিটাও কিন্তু খুব সুন্দর ছিল, এখানে পুতুল ছিল ছোটদের। আর আমি এখান থেকে ছোট একটা বাটি কিনেছিলাম কেক বানানোর জন্য, যে আমি সবসময় কেক বানাই, সেজন্য ভাবলাম যে এখানে অফার চলছে, এই অফারে আমি একটা বাটি কিনে নিই, যেটা দিয়ে কেক বানানো যায় এবং অনেক কিছু বানানো যায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলের সমারোহ। আসলে এই বিষয়টা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। মেলার মাঝে এখানে একটা অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে।
ইনহা উল ইন্তিজার, অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা আমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে সাক্ষাৎ করেই ফেললাম। এখানে আপনারা যাদেরকে দেখতে পেয়েছেন, যা ক্যামেরায় ধরা পড়েছে, তাদেরকে আপনারা অবশ্যই চিনেন। নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো কিছুই নেই। দীর্ঘ কিছুদিন ধরে তাদের সঙ্গে আমার দেখা হচ্ছিল না, যার ফলে তাদের সঙ্গে আজকে আমার সাক্ষাৎ করার কথা ছিল, সেজন্য আমি তাদের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিচে একজন আছে, তার নাম হচ্ছে ফাহিম ইসলাম সানি, তবে আমরা সকলে তাকে মহব্বত করে ফাহিম বলে ডাকি। এই ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাই পার্কে ঘুরে ঘুরে মানুষের ছবি তুলে দেয়। প্রত্যেকটা ছবির পিস হচ্ছে 5 টাকা করে। আমার ছবি তোলার তেমন কোনো ইচ্ছা হয়নি, আমি ছবি খুব কম তুলি, তবে আজকে সবাই মিলে একটা ছবি তুলেছি যেটা অসম্ভব সুন্দর হয়েছে। তারপর আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে আমাদের বরাবরের পছন্দের ফুড পার্কে, যেখানে আমরা প্রাণ ভরে খেতে পারি এবং মজা করে খেতে পারি। অবশ্যই তাদের খাবার অনেক ভালো। আমরা সর্বপ্রথম ফুচকা অর্ডার দিই, কারণ এই ফুচকা সবারই ভালো লাগে এবং সবাই পছন্দের। তাই আমরা কম দামের মধ্যে খুঁজছিলাম কি পাওয়া যায়, কারণ আমরা তো ছাত্র মানুষ, আমাদের কাছে এত টাকা নেই, এত বিলাসিতা করার সুযোগ নেই, সময় নেই। সেজন্য আমরা সর্বপ্রথম কি অর্ডার দিই, ফুচকা। সবার জন্য এক প্লেট করে ফুচকা ছিল এবং এই ফুচকাটা খুবই সুন্দর ছিল এবং খুবই মজার ছিল। ভাইরা খাচ্ছিলেন, বাড়িতে ভিডিও করছিলাম, ভাইরা হাসাহাসি করছিলেন। যাই হোক, বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। ফুচকাটা সত্যি খুবই লাজিজ জিদ্দান ছিল। আর আমরা খাওয়া দাওয়া করার পর নদীর পাড়ে চলে যাই কিছুক্ষণ কথাবার্তা বলার জন্য। আর আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলছিলাম। আজকে কথা বলতে বলতে আমাদের ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছে। তবে আজকে ভিডিও এ পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।